মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর, মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর। এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার, এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার। মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর, মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর। এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার, এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার।
মুসলিম জাগো এবার। এই ভারতবর্ষের মুসলমান আমরা যদি বেশি প্রতিবাদ করি আমাদেরকে দেবে একদম জেলে ঢুকিয়ে। কেননা
তাকবীর ধ্বনি তুলে যাও গিয়ে ফিলিস্তিনে, তলোয়ার নিয়ে হাতে জীবন দিতে একিন মনে। তাকবীর ধ্বনি তুলে যাও গিয়ে ফিলিস্তিনে, তলোয়ার নিয়ে হাতে জীবন দিতে একিন মনে। বেঈমান করতে কাতিল মনোবল করব হাসিল, বেঈমান করতে কাতিল মনোবল করব হাসিল। কিভাবে মেনে নেব বেঈমানদের এই অনাচার, কিভাবে মেনে নেব বেঈমানদের এই অনাচার। মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর, মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর। এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার, এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার। মুসলিম জাগো এবার,
মুসলিম জাগো এবার। এই মসজিদুল আকসা আমরা অনেকেই জানি, মুসলিম মসজিদুল আকসা। এই মসজিদুল আকসা অনেকেই জানে না যে কি। এই মসজিদুল আকসা হচ্ছে আমাদের প্রথম কাবা। আমরা সকলেই জানি যে মক্কা শরীফে আমাদের কাবা, আমরা এই কাবার দিকে ফিরে নামাজ পড়ি, কিন্তু এই কাবা নির্মাণ হওয়ার আগে এই মসজিদুল আকসার দিকে ফিরে সবাই নামাজ পড়তো। এই মসজিদুল আকসাকে তৈরি করার জন্য জিন আমরা নাম শুনেছি সবাই, জিন আর ইনসান, এই দুজনার কাল কিয়ামতের ময়দানে এই দুজনের হিসাব নিকাশ আল্লাহ পাক করবে। সেই জিন সমুদ্রের তলা দেশ থেকে এক একটা পাথর নিয়ে এই মসজিদুল আকসাকে তারা বানিয়েছিলেন। এই মসজিদুল আকসাকে তারা ধ্বংস করতে চাচ্ছে। তাই কবি লিখছে দেখুন,
মসজিদুল আকসা হলো মুসলমানের প্রথম কাবা, করিতে রক্ষা তাকে পিছিয়ে আসবে বলো কে বা। মসজিদুল আকসা হলো মুসলমানের প্রথম কাবা, করিতে রক্ষা তাকে পিছিয়ে আসবে বলো কে বা। মুজাহিদ এগিয়ে চলো তাকবীর ধ্বনি তোলো, মুজাহিদ এগিয়ে চলো তাকবীর ধ্বনি তোলো। ছিনিয়ে আনবো মোরা মুসলমানের নিজ অধিকার, ছিনিয়ে আনবো মোরা মুসলমানের নিজ অধিকার। মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর, মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর। এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার, এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার। মুসলিম জাগো এবার,
মুসলিম জাগো এবার। আমরা সকলেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি যে গাজাবাসীকে ধ্বংস করেছে। এই গাজাবাসী যখন ঘুমের মাধ্যমে ছিল, যখন ঘুমাচ্ছিল রাতের অন্ধকারে, ইহুদিরা কি করলো? তারা একটা ষড়যন্ত্র করলো যে এদেরকে মারতে গেলে একমাত্র এদের ঘুমের মাধ্যমে এদেরকে মারতে হবে। এরা এক একটা বড় বড় বোমা নিয়ে তারা ষড়যন্ত্র করে তাদের বিল্ডিং এর উপরে ফেললো, বাড়ির উপরে ফেললো, আর বিল্ডিং কোনো ভেঙে চুরমার হয়ে গেল। সেদিনকে বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘুমের মাধ্যমে তারা কেউ মৃত্যুবরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ সেদিন জান দিয়ে দিয়েছে, কিন্তু তারা কোনোদিন পিছু হটেনি, তারা যুদ্ধ করে গিয়েছে। কেমন ভাবে কবি লিখছে দেখো,
গাজাতে পড়ছে বোমা, মরছে মানুষ লাখে লাখে, এ কেমন ধ্বংস লীলা শেষ করে দাও সমাজটাকে। গাজাতে পড়ছে বোমা, মরছে মানুষ লাখে লাখে, এ কেমন ধ্বংস লীলা শেষ করে দাও সমাজটাকে। বেদিনের এই অত্যাচার সহ্য করবো না আর, বেদিনের এই অত্যাচার সহ্য করবো না আর। দিতে হয় জীবন দেব পিছিয়ে মোরা থাকবো না আর, দিতে হয় জীবন দেব পিছিয়ে মোরা থাকবো না আর। মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর, মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর। এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার, এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার।
এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার। আজকে যে নরেন্দ্র মোদী ওয়াকফ বিলকে পাশ করেছে, আমরা মুসলমানের বাচ্চা, মুসলমানের বাচ্চা তো আমাদের আওয়াজ কেমন হবে? বাঘের গর্জনের মতো আওয়াজ হবে। আমরা একবার তকবীর যদি দিই, নরেন্দ্র মোদী ছুটে কোথায় পালাবে বুঝতে পারছো তো? ও বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ শেষ করেছে, ওকে তাড়াতে হবে। তাই কবি শেষ কথাই কবি লিখছে দেখো,
আমরা নয় পুরুষ জীবন দিতে করি না ভয়, ইমানি তাকত দিয়ে ফিলিস্তিনের আনবো বিজয়। আমরা নয় পুরুষ জীবন দিতে করি না ভয়, ইমানি তাকত দিয়ে ফিলিস্তিনের আনবো বিজয়। রক্ত দেব না আর রক্ত নেব এবার, রক্ত দেব না আর রক্ত নেব এবার। কবি রহমাতুল্লাহ দুহাত তুলে দেয় হুঙ্কার, কবি রহমাতুল্লাহ দুহাত তুলে দেয় হুঙ্কার। মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর, মুসলিম জাগো এবার ঘুমিয়ে থেকো না আর। এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার, এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার, এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার, এসেছে ডাক এসেছে করতে হবে জিহাদ তোমার।
নারী ছিল, এত সুন্দর নারী ছিল, এত রূপময় নারী ছিল, সেই নারীকে কোনোদিন পর পুরুষ দেখেনি। সেই নারীকে যখন দাফন দিয়ে সবাই চলে আসলো, আর সেই মাইয়াতের সঙ্গে চোর যখন কি ঘটনা ঘটেছিল কবি লিখছে দেখুন। গভীর রাত হলো যখন চোর কবরে যায় চলে, আর মুর্দা গায়ে হতে কাফন টেনে নেয় খুলে। খোলার পর চোখ মেলে দেখে সুন্দরী এক নারী, খোলার পর চোখ মেলে দেখে সুন্দরী এক নারী, লোভে পড়ে ঝাঁপ দিয়ে ব্যভিচার করে আনারি। শোনো মুমিন মুমিনা, এক চোরের ঘটনা, কবর থেকে কাফন চুরির করব আমি বর্ণনা। সেই চোর যখন সে একটা খারাপ কাজে লিপ্ত হয়ে সেই মাইয়াতের সঙ্গে একটা ঘটনা ঘটে গেল, সে যখন কবর থেকে উঠে আসছিল, সেই মাইয়াত তার সঙ্গে কি করেছিল সেদিন কবি লিখছে দেখুন। সেই চোর যখন কবর হতে উঠে চলে আসতে চায়, আর মুর্দা লাশ পিছন দিয়ে চোরের হাতরে টান দেয়। সেই চোর যখন কবর হতে উঠে চলে আসতে চায়, মুর্দা লাশ পিছন দিয়ে চোরের হাত ধরে টান দেয়। বলে কেন করলি আমার উপর অন্যায় অত্যাচার, বলে কেন করলি আমার, বলে কেন করলি আমার উপর অন্যায় অত্যাচার, কিয়ামত তোর নামে আল্লাহর কাছে দেব বিচার। এই কথা যখন চোরকে সেই মাইয়াত বলল, চোরের মনে একটা ভয় এসে গেল যে আমি কি একটা করে ফেললাম। সেই চোর যখন রাতে ভাবতে ভাবতে বাড়িতে চলে গেল, সকাল হলো, আল্লাহ রসুলের কাছে গুট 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 করে চলে গেল। আর আল্লাহ রসুল যখন সাহাবাদের নিয়ে আল্লাহ রসুল যখন তারিফ শোনাচ্ছিলেন, তখন সেই চোর গিয়ে যখন তার ঘটনাগুলো আল্লাহ রসুলকে শোনালেন, আল্লাহ রসুল তাকে এই দুনিয়া থেকে বললেন যে তুমি আমার সামনে থেকে চলে যাও। তখন কি হয়েছিল কবি লিখছে দেখুন। নিজের পাপের কথা ভেবে যুবক চলে যায় নবীর দ্বারে, কেমনে পাপ ক্ষমা নবী বলে দাও আমারে। নিজের পাপের কথা যুবক চলে যায় নবীর দ্বারে, কেমনে পাবো ক্ষমা নবী বলে দাও আমারে। নবী বলে ক্ষমার অযোগ্য, চলে যাও সম্মুখ হতে, সারা শরীর ঘা হয়ে যায় চোখের পানি ঝরতে ঝরতে। ছিল অঝোর নয়নে আল্লাহ রসুলকে বলছে, ওগো রসুল, আমি যে জেনা করে ফেলেছি আমার কি ক্ষমা হবে না? আল্লাহ পাক এই দুনিয়াতে তার একটা শাস্তি দিয়েছিল। কি শাস্তি? সে কাঁদছিল অঝোর নয়নে, যখন কাঁদছিল তার চোখের পানি টপ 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 করে যেখানে পড়েছিল সেখান থেকে ঘা হয়ে পোকা জন্মেছিল। এটাই তার দুনিয়া থেকে শাস্তি ছিল। কিন্তু সে আল্লাহ পাকের কাছে এমন ভাবে ক্ষমা চেয়েছিল, আল্লাহ পাক সহ্য না করতে পেরে তখন কি করলো কবি লিখছে দেখো, দ্বিতীয়বারে নবীর দ্বারে চোর বলে মন মানে না, নবী বল ফিরে জানা, তোর মুখ দেখতে চাই না। দ্বিতীয়বারে নবীর দ্বারে চোর বলে মন মানে না, নবী বল ফিরে জানা, তোর মুখ দেখতে চাই না। জিবরিল আমিন সে বলে, জিবরিল আমিন সে বলে, ওকে আর ফিরিয়ে দিও না, আল্লাহর তরে চোরকে নবী করে দাও মার্জনা। শোনো মুমিন মুমিনা, এক চোরের ঘটনা, কবর থেকে কাফন চুরি করব আমি বর্ণনা। এই গজলের মধ্যে আমরা কি বুঝতে পারলাম? কাফন চোর, সে কাফন চুরি করে নিজের ভাত পেটের ভাত জোগাতো, কিন্তু তার কবরের মধ্যে একটা জেনা করে ফেলেছিল। আরব দেশে একটা মহিলা ছিল, তার অতি রূপ আল্লাহ পাক দিয়েছিল, সে দিনদার পরহেজগার ছিল, কিন্তু সেই চোর যখন সেই নারীর সঙ্গে জেনা করে ফেললো কবরের মধ্যে, কিন্তু সেই চোর দুনিয়ায় আসার পরে আল্লাহ পাকের কাছে এত দোয়া চেয়েছে, আল্লাহ পাকের কাছে এত সে ক্ষমা চেয়েছিল, আল্লাহ পাক না দেখতে পেরে তার ক্ষমা আল্লাহ পাক দিয়েছিল। আমরা যতই গুনাহগার হই না কেন, আল্লাহর কাছে আমরা যদি চাই, আল্লাহ পাক কোনোদিন আমাদেরকে নিরাশ করবে না। কেননা একটা মা একটা সন্তানকে যেমন ভালোবাসে, আমার আল্লাহ পাক সেই বান্দা বান্দিদেরকে তার থেকে 70 গুণ বেশি ভালোবাসে। শুনলেন গজল? এখন আপনার সম্মুখে যে গজল পরিবেশন,
লোক ভাবতো একটা বিরাট বড় শিল্পী এসে গেছে, যা ডায়লগ মারছে। তো সেখানে আমি একটা ডায়লগ দিতাম যে যখন দিনের বেলা, আমরা জানি দিনের বেলায় সূর্য ওঠে, রাতের বেলায় চাঁদ ওঠে, তো একটা ডায়লগ দিতাম, সূর্য বলে দেয় এটা দিন, চাঁদ বলে দেয় এটা রাত, আর সুবাস বলে দেয় এটা কোন ফুল, আর বাতাস বলে দেয় এটা কোন কাল, আর দর্শক বলে দেয় এ তো অন্য কোনো শিল্পী নয়, এ তো আমাদের সবার প্রিয় অ্যানাউন্সার এমডি আফজাল।
আধার কবর তোমার সাথী হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে। আধার কবর তোমার সাথী হবে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাথের দুনিয়া ছেড়ে যেতে হবে। আধার কবর তোমার সাথী হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে। আধার কবর তোমার সাথী হবে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে। আধার কবর তোমার সাথী হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে।
আধার কবর তোমার সাথী হবে। একটা বাড়িতে, আমাদের বাড়িতে যখন একটা মাইয়াত মউতের সঙ্গে যুদ্ধ করতে থাকে, তার সঙ্গে যখন আজরাইল জানটা নেওয়ার জন্য তার কাছে আসে, তার চোখটা বড় বড় হয়ে যায়, হয় কি না? তার চোখটা বড় বড় হয়ে যায়, তার গালটা বড় হাঁ হয়ে যায়। তখন আমরা কি ভাবি যে একটু মাইয়াতের গালে একটু পানির একটু ফলের রস দিই, কেননা এই দুনিয়া থেকে সে যেন বেঁচে যায়। কিন্তু সেই মাইয়াতকে যখন বন্ধু বান্ধব এসে যখন সবাই মিলে সান্ত্বনা দেয়, তারপর কি হচ্ছে কবি লিখছে দেখো,
যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধু হবে নয়ন। যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধু হবে নয়ন। আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, কতই করবে আফসোস তোমায় দেখে তারা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাথের দুনিয়া ছেড়ে যেতে হবে। আধার কবর তোমার সাথী হবে, সাথের দুনিয়া ছেড়ে যেতে হবে।
আধার কবর তোমার সাথী হবে। সেই মাইয়াতকে যখন আজরাইল যুদ্ধ করতে করতে এই দুনিয়া থেকে আসমানে নিয়ে চলে যাবে, আর সে মুআল্লায় জানটা নিয়ে চলে যাবে। সেই মাইয়াতকে যখন সবাই মিলে বারান্দার ওপরে যখন বাড়িতে শুইয়ে রাখবে, কেউ পাশে ঝাড় কাটতে ব্যস্ত থাকবে, কেউ কাফনের কাপড় কাটতে ব্যস্ত থাকবে, কেউ গরম পানি করতে ব্যস্ত থাকবে, কেননা এই মাইয়াতকে শেষ বিদায় দিতে হবে। সবাই মিলে যখন সেই মাইয়াতকে গোসল দিয়ে সাদা একটা কাফন পরিয়ে সবাই মিলে জানাজার মাঠে নিয়ে যাবে, জানাজা নামাজ হবে, সবাই মিলে কবরের দিকে আসবে। আর মাইয়াত মনে মনে ভাববে, এতগুলো মানুষ আজকে আমার সঙ্গে যাবে, আমি খুব খুশি। কিন্তু না, সবাই যখন সাইড কেটে কেটে চলে যাবে, দুজন ব্যক্তি কবরের মধ্যে লাফবে, আর মাইয়াতকে তখন মাইয়াতের মনের কি হবে কবি লিখছে দেখো,
তোমায় গোসল দেবে সাদা কাফনে পরাবে, তোমায় গোসল দেবে সাদা কাফনে পরাবে, জানাজা নামাজ হবে তোমায় নিয়ে যাবে। তোমায় গোসল দেবে সাদা কাফনে পরাবে, তোমায় গোসল দেবে সাদা কাফনে পরাবে, জানাজা নামাজ হবে তোমায় নিয়ে যাবে। দুজন নামবে করে তোমায় রাখার তরে, দুজন নামবে করে তোমায় রাখার তরে, তুমি করবে মনে এরা সাথে যাবে, কিন্তু সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাফন সাথে যাবে, সাথের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে, সাথের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথে হবে। সবাই মিলে সেই মাইয়াতকে কাফন দাফন সেরে সবাই বাড়িতে চলে আসবে, আর আল্লাহর হুকুমে দুটো ফারিস্তা কবরের মধ্যে নামবে, আর আমাকে আপনাকে সেদিন ফারিস্তা ডেকে তুলবে, এই দুনিয়ার মধ্যে তুমি অনেক কিছু করেছো, তোমার নিজের যত আশা আছে সব কিছু পূরণ করেছো, আজকে তোমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেদিন আমাদের প্রশ্নের উত্তর কি হবে? গাড়ি বাড়ি না, আমাদের সেদিন তিনটি প্রশ্নের উত্তর হবে, মান রব্বুকা, মান দীনুকা আর মান নাবিয়ুকা। আমরা মনে মনে ভাবছি এত সহজ একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর তো আমরা দিয়েই দেবো, কিন্তু না, আমাদের আমল যদি ঠিক না থাকে সেদিন আমাদের জালে মহাজালে জড়িয়ে পড়তে হবে। কবি লিখছে দেখুন,
মন করে নেকি আসবে তোমায় ডেকে তুলবে, মন করে নেকি আসবে তোমায় ডেকে তুলবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে। মন করে নেকি আসবে তোমায় ডেকে তুলবে, মন করে নেকি আসবে তোমায় ডেকে তুলবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে। পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, জবাব না পারলে কঠিন আযাব হবে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা।
আর সাদা কাফন সাথে যাবে,
সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। শেষ কথাই শুনবেন, এই দুনিয়ার মধ্যে আমরা যে যাই করি না কেন, আমরা অনেক অর্থ আমাদের প্রয়োজন আছে, আমাদের গাড়ির দরকার আছে, বাড়ির দরকার আছে, আমরা সব কিছু করব, কিন্তু নিজের আমলটুকু নিয়ে কবরের মধ্যে যাব। কেননা এই কবর হচ্ছে অনেক ভয়াবহ। এই দুনিয়ার মধ্যে আমি অনেক কিছু করেছি, মানুষের ফাঁকি দিয়েছি, আমি মানুষের পিছনে গীবত করেছি, আমি মানুষকে ধোকা দিয়েছি, সেদিন কিন্তু আমার হালটা খুবই খারাপ হবে। আমার দুটো চোখ যখন বন্ধ হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আমার আমলের খাতা বন্ধ হয়ে যাবে। শেষ কথাই লিখবে শুনে,
মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। কবি রহমাতুল্লাহ বলে ওগো আল্লাহ, কবি রহমাতুল্লাহ বলে ওগো আল্লাহ, যেন মরতে পারে নেকি আমল করে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, আর সাদা কাপড় সাথে যাবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে।